আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। মধ্যরাতে কক্সবাজারের টেকনাফে ভূমিকম্প, আতঙ্কে সাধারণ মানুষ। আমরা হিংসার রাজনীতি করি না, প্রতিশোধ নিতে চাই না, জানালেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। ভোটার হননি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman, ফিরবেন ডিসেম্বরের মাঝামাঝি, রাজনৈতিক অঙ্গনে তীব্র আগ্রহ। হংকংয়ে বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত বেড়ে দাঁড়াল চুয়াল্লিশ জনে। সাতক্ষীরায় বিষ প্রয়োগ করে প্রায় দুইশো মৌমাছির বাক্স হত্যা, দিশাহারা ক্ষতিগ্রস্ত মৌচাষী। ভূমিকম্প পরবর্তী ভবন সুরক্ষায় স্ক্যান সেবা চালু করল জামায়াতে ইসলামী। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর। মধ্যরাতে কক্সবাজারের টেকনাফে ভূমিকম্প, আতঙ্কে সাধারণ মানুষ। মধ্যরাতে বঙ্গোপসাগরে সৃষ্ট ভূমিকম্পে কেঁপে উঠেছে কক্সবাজারের টেকনাফ উপকূল। গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত দুইটা উনতিরিশ মিনিটে টেকনাফ থেকে প্রায় একশো আঠারো কিলোমিটার দূরে রিক্টার স্কেলে চার মাত্রার এই ভূমিকম্প অনুভূত হয়। যদিও ভূকম্পন বিষয়ক ওয়েবসাইট ভলকেনো ডিসকভারি জানিয়েছে যে টেকনাফে এই কম্পন ছিল খুবই অল্প, তাই বেশিরভাগ মানুষই এটি অনুভব করতে পারেননি। তবে গভীর রাতে অপ্রত্যাশিত এই কম্পনের কারণে স্থানীয় মানুষের মধ্যে কিছুটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভূমিকম্পটির উৎপত্তির গভীরতা ও সুনির্দিষ্ট তথ্য এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। তবে ইএমএসসি জানিয়েছে ভূমিকম্পটি পৃথিবীর দশ কিলোমিটার গভীরে সংঘটিত হয়েছে। মনে রাখতে হবে, এর আগে গত শুক্রবার রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় পাঁচ দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছিল। নরসিংদীতে উৎপত্তি হওয়া সেই ভূমিকম্পে দেশজুড়ে কমপক্ষে দশ জন নিহত এবং কয়েকশো মানুষ আহত হয়েছিলেন। এটি সাম্প্রতিক বছরগুলোর মধ্যে অন্যতমই তীব্র ভূমিকম্পন হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ ভূমিকম্পে ঝুঁকিপূর্ণ অঞ্চলে অবস্থিত, তাই ঘন ঘন মৃদু বা মাঝারি মাত্রার ভূমিকম্পগুলো ভবিষ্যতের বড় কোনো বিপদের পূর্বাভাস কিনা তা নিয়ে উদ্বেগে আছেন বিশেষজ্ঞরা। যে কোনো বড় ভূমিকম্পের আঘাত থেকে সুরক্ষিত থাকতে ভবনের নিরাপত্তা নিশ্চিত করা ও সরকারি নির্দেশনা মেনে চলার গুরুত্ব অপরিসীম। আমরা হিংসার রাজনীতি করি না, প্রতিশোধ নিতে চাই না, জানালেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেছেন, তার দল হিংসার রাজনীতিতে বিশ্বাসী নয় এবং কারো প্রতি প্রতিশোধ নিতেও আগ্রহী না। তিনি স্পষ্ট করে বলেন, তারা সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিপুল ভোটে বিজয়ী করার লক্ষ্য নিয়ে কাজ করছেন। তিনি আরও বলেন, দলের চেয়ারপারসন বেগম Khaleda Zia এবার দিনাজপুর থেকে নির্বাচন করছেন। তিনি আশা প্রকাশ করেন, বেগম জিয়া বিপুল ভোটে বিজয়ী হবেন। বিএনপি মহাসচিব দেশের চলমান উন্নয়ন কার্যক্রমকে আরও গতিশীল করার জন্য আসন্ন নির্বাচনে বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে ক্ষমতায় আনার আহ্বান জানান। Mirza Fakhrul বলেন, একটি মহল দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছে, তারা জাতীয় নির্বাচন ও গণভোট একদিনে হলে দেশে গণহত্যা বা জেনোসাইড হবে বলে আশঙ্কা প্রকাশ করছে। তিনি দিনাজপুর চার আসনের জনপ্রিয় নেতা আখতারুজ্জামান মিয়াকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য ভোটারদের প্রতি অনুরোধ জানান। একই সাথে তিনি দেশনেত্রী বেগম Khaleda Zia র জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন। তিনি দৃঢ়তার সাথে বলেন, দিনাজপুরে বিপুল ভোটে জয়লাভ করে উত্তরাঞ্চলের উন্নয়নের সুযোগ করে দেবেন তারা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, Mirza Fakhrul এর এই বক্তব্য বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে দলের অবস্থানকে শান্ত ও গঠনমূলক হিসেবে তুলে ধরার একটি কৌশল। ভোটার হননি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman, ফিরবেন ডিসেম্বরের মাঝামাঝি। রাজনৈতিক অঙ্গনে তীব্র আগ্রহ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ কিংবা ভোট দিতে এখনও পর্যন্ত ভোটার হননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. তবে দলের একাধিক নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, আগামী মাসের মাঝামাঝি সময় দেশে ফিরে তিনি ভোটার হবেন। এই বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে প্রবল আগ্রহ সৃষ্টি হয়েছে। নেতারা বলছেন, Tarique Rahman চাইলে লন্ডন থেকেও ভোটার হতে পারতেন, কিন্তু তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে বাংলাদেশে এসেই তিনি ভোটার হবেন। এই বিষয়ে নির্বাচন কমিশন সদস্য আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তি যদি ভোটার তালিকা থেকে বাদ পড়েন তবে তিনি যে কোনো সময় ভোটার হতে পারবেন। তিনি আরও জানান, ইতোমধ্যেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছে, তবে যাদের বয়স বেশি বা যারা আগে ভোটার ছিলেন কিন্তু বাদ পড়েছেন তারা ভোটার হতে চাইলে নির্বাচন কমিশন অবশ্যই সুযোগ দেবে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন সে এলাকায় সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করবে। তবে নির্বাচনের তফসিল ঘোষণার পর কেউ যদি নির্বাচনে অংশ নিতে চান তাহলে মনোনয়নপত্র দাখিলের আগেই তাকে ভোটার হতে হবে। নির্বাচন কমিশন সূত্র বলছে, দু হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে ছবিসহ ভোটার তালিকা তৈরির কাজ শুরু হয়। সে সময় Tarique Rahman এবং তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান লন্ডনে ছিলেন। জুবাইদা রহমান সম্প্রতি দেশে ফিরে ভোটার হলেও Tarique Rahman এখনও ভোটার হননি। দলীয় সূত্র জানিয়েছে, দেশে ফিরেই তিনি ভোটার হওয়ার জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন করবেন। Tarique রহমানের দেশে ফেরার অপেক্ষায় প্রহর গুনছেন দলের নেতাকর্মী ও সমর্থকরা। ডিসেম্বরের প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার কথা রয়েছে। সেক্ষেত্রে তফসিলের পরপরই Tarique Rahman দেশে ফিরবেন বলে দাবি করছেন দলের নেতারা। দলীয় একাধিক সূত্র নিশ্চিত করেছে যে Tarique Rahman দেশে ফিরে কোথায় অবস্থান করবেন এবং কোথায় অফিস করবেন তা প্রায় চূড়ান্ত। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিরাপত্তার বিষয় নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থার সঙ্গে বৈঠক করেছে বিএনপির একটি প্রতিনিধি দল। এছাড়াও বেগম Khaleda Zia ও Tarique রহমানের নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে দুটি বুলেট প্রুফ বাস ও গাড়ি কেনার উদ্যোগ নেয় দলটি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই গাড়ি কেনার অনুমতিও দিয়েছিল এবং সূত্রমতে গাড়ি ইতোমধ্যেই দেশে চলে এসেছে। পাশাপাশি আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন জানিয়েছে দলটি। সরকারি সূত্র বলছে, Tarique রহমানের দেশে ফিরতে কোনো বাধা নেই এবং তিনি যে কোনো সময় দেশে ফিরতে পারেন। তার নিরাপত্তার জন্য যা যা চাওয়া হয়েছে সেসব বিষয়ে সরকারের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়েছে। সরকার আশ্বস্ত করেছে, তিনি দেশে ফিরতে চাইলে সব ধরনের সহযোগিতা করা হবে।
হংকংয়ে বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত বেড়ে দাঁড়াল চুয়াল্লিশ জনে।
চীনের বাণিজ্যিক কেন্দ্র হংকংয়ের একটি আবাসিক কমপ্লেক্সের একাধিক বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে চুয়াল্লিশ জনে দাঁড়িয়েছে। গতকাল রাতে আগুন লাগার এই মর্মান্তিক ঘটনা ঘটে। ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদন অনুযায়ী হংকংয়ের উত্তরাঞ্চলের তাইপো জেলার ওয়াংফুটকোট কমপ্লেক্সের অন্তত তিনটি আবাসিক ভবনে প্রথমে বাঁশের মাচায় আগুন ধরে, তারপর সেটা ভবনের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে। আটটি ব্লক নিয়ে গঠিত এই কমপ্লেক্সে প্রায় দু হাজার ফ্ল্যাট রয়েছে। সংবাদমাধ্যম বিবিসি আজ সকালে জানিয়েছে, ফায়ার সার্ভিস চুয়াল্লিশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে। এর মধ্যে চল্লিশ জন ঘটনাস্থলে ও চারজন হাসপাতালে মারা গিয়েছেন। এছাড়াও গুরুতর অবস্থায় আছেন আরও পঁয়তাল্লিশ জন। আগুনের মাত্রা এতটাই ভয়াবহ ছিল যে কমপ্লেক্সটিতে পনেরো ঘণ্টা ধরে আগুন জ্বলছিল। আগুন লাগার পর এটি অস্বাভাবিক দ্রুততায় ছড়িয়ে পড়ায় অনেকে ভবন থেকে বের হতে পারেননি। ভবনের ভেতরে পলিস্টিরিন সহ অন্যান্য দাহ্য পদার্থ পাওয়া গিয়েছে, যা আগুন আরও দ্রুত ছড়াতে সহায়তা করেছে। পুলিশ জানিয়েছে, কমপ্লেক্সে থাকা সেফটি নেট, ক্যানভাস ও প্লাস্টিকের কভারগুলো সেফটি স্ট্যান্ডার্ড বা সুরক্ষামান পূরণ করতে পারেনি। এই ধরনের ত্রুটিপূর্ণ সুরক্ষা উপকরণের কারণে এই বিপুল সংখ্যক হতাহতের ঘটনা ঘটল। সাতক্ষীরায় বিষ প্রয়োগ করে প্রায় দুইশো মৌমাছির বাক্স হত্যা, দিশাহারা ক্ষতিগ্রস্ত মৌচাষী। সাতক্ষীরার কলারোয়া উপজেলার সোনাবাড়িয়া এলাকায় একটি আমবাগানে এই জঘন্য ঘটনা ঘটেছে। এতে কয়েক লাখ টাকার আর্থিক ক্ষতির মুখে পড়ে চরম হতাশায় ভেঙে পড়েছেন ক্ষতিগ্রস্ত মৌচাষী ও উদ্যোক্তা ওসমান আলী। স্থানীয়রা জানান, এবছর ওই আমবাগানে মধু সংগ্রহের উদ্দেশ্যে দুইশো দশটি মৌমাছির বাক্স স্থাপন করেছিলেন ওসমান আলী। দুর্বৃত্তরা রাতের আধারে পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করে, ফলশ্রুতিতে দুইশোটি বাক্সের মৌমাছি মারা যায়। ক্ষতিগ্রস্ত মৌচাষী ওসমান আলী কান্না জড়িত কণ্ঠে বলেছেন, মৌমাছির এই বাক্সগুলোই ছিল তার জীবিকার একমাত্র উৎস। হঠাৎ এভাবে বিষ দিয়ে সব শেষ করে দেওয়ায় তিনি এখন মূলধন হারিয়ে নিঃস্ব। তিনি এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন। এই ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা অবিলম্বে দোষীকে চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। তাদের মতে, প্রকৃত অপরাধীকে বিচারের আওতায় না আনা গেলে নতুন উদ্যোক্তা তৈরিতে এটি বড় বাধা হয়ে দাঁড়াবে। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শহীদুল ইসলাম। তিনি বলেন, এই ঘটনায় ওই মৌচাষী অপূরণীয় ক্ষতির শিকার হয়েছেন। তিনি ক্ষতিগ্রস্তদের পাশে থাকার এবং এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। সহকারী কৃষি অফিসার মাহফুজুর কবির ঘটনাস্থল পরিদর্শন শেষে বলেন, মৌমাছি শুধু মধু দেয় না, বরং পরিবেশ ও কৃষিতে পরাগায়নের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমন জঘন্য কাজ শুধু একজন উদ্যোক্তার ক্ষতি নয়, পরিবেশের জন্য বড় হুমকি। কৃষি বিভাগ ক্ষতিগ্রস্ত চাষির পাশে আছে। এলাকাবাসী ও স্থানীয় মৌচাষিরা মনে করেন, এমন শত্রুতা কোনোভাবেই মেনে নেওয়া যায় না এবং প্রশাসনের কাছে দ্রুত তদন্তের মাধ্যমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়েছেন। ভূমিকম্প পরবর্তী ভবন সুরক্ষায় স্ক্যান সেবা চালু করল জামায়াতে ইসলামী। সম্প্রতি আঘাত হানা শক্তিশালী ভূমিকম্প এবং পরবর্তী অস্থির সময়ে জনগণের মধ্যে দুশ্চিন্তা কমাতে Jamaat ইসলামী ভবন সুরক্ষা স্ক্যান সেবা চালু করেছে। দলটি তাদের প্রকৌশল বিভাগ ও সিভিল স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারদের সমন্বয়ে এই বিশেষ সেবাটি চালু করেছে। বর্তমানে এই সেবা ঢাকা সিটি কর্পোরেশন এবং আশেপাশের এলাকায় বিনামূল্যে দেওয়া হচ্ছে।
Jamaat ইসলামী দেওয়া সেবার মধ্যে রয়েছে ভবনের প্রাথমিক ঝুঁকি মূল্যায়ন, প্রয়োজন অনুসারে সাইট নিদর্শন, দৃশ্যমান ক্ষতি ও পটেনশিয়াল বিপদের চিহ্ন নির্ণয় করা হচ্ছে। এছাড়াও সুরক্ষা নির্দেশনা ও জরুরি করণীয় সম্পর্কে পরামর্শ দেওয়া হচ্ছে। প্রাথমিক পরিদর্শনের পর ভিডিও ডকুমেন্টেশন সহ একটি প্রাথমিক রিপোর্ট প্রদান করা হবে। যদি প্রয়োজন হয় তাহলে এক্সপার্ট প্যানেলের ভেরিফাই করা ফাইনাল রিপোর্টও দেওয়া হবে। Jamaat আমির এক পোস্টে বলেছেন, ভূমিকম্পের পর আমরা সবাই একটি অস্থির ও দুশ্চিন্তাপূর্ণ সময় পার করছি। নিজের বাড়ি, পরিবার ও আশেপাশের মানুষের নিরাপত্তা নিয়ে উদ্বেগ থাকাই স্বাভাবিক। এমন কঠিন সময়ে একে অপরের পাশে দাঁড়ানোই আমাদের সত্যিকারের মানবিক দায়িত্ব। রাজনৈতিক দল হিসেবে জনগণের এই উদ্বেগ নিরসনে তারা এই উদ্যোগ নিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।